আল্লাহ নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন হযরতে মরিয়মের ঘরের মধ্যে নানা রঙ্গ বিরঙ্গের ফলমূল দেখতে পেলেন, তখন তিনি হযরত মারিয়ামকে লক্ষ্য করে বললেন, মারিয়াম, এই ফলমূলগুলো তুমি কোথায় পেয়েছ? ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, এই ফলমূলগুলো তুমি কোথায় থেকে পেয়েছ? হযরত মারিয়াম সঙ্গে সঙ্গে বলল, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এই ফলমূলগুলো আমার রবের পক্ষ থেকে আমি পেয়েছি, আমার রব আমার জন্য এগুলো নির্ধারণ করে দিয়েছেন, আমার রবের পক্ষ থেকে আমার কাছে এসেগুলো এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে অপরিমিত অসংখ্য অগণিত রিজিক দিয়ে আল্লাহ তাআলা ধন্য করেন। আল্লাহ তাআলা যাকে চান তাকে রিজিকটাকে বাড়ায় দেন। মহান আল্লাহ রব্বুল আলামিন অন্য একটা আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ইন্নাহু কানা লিইবাদিহি খাবীরান বাসীরা। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা যাকে চান তারকে রিজিক আল্লাহ তাআলা বাড়ায় দেন, আবার যাকে ইচ্ছা তার রিজিকটাকে আল্লাহ রব্বুল আলামিন কমায় দেন। আল্লাহ তাআলা যদি কারো প্রতি রিজিক বাড়ায় দেন সেটা মহান আল্লাহর পক্ষ থেকে, আর যদি কোনো বান্দা রিজিক কমে যায় তাহলে সেটা আল্লাহর পক্ষ থেকে রিজিকটা কমে যায়। আল্লাহ বান্দাকে রিজিক বাড়ায় দেন, আল্লাহ বান্দা রিজিক কমায় দেন। হযরত মারিয়াম যখন তার খালুকে বলল, আমার খালু হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই যে ফলমূলগুলো আপনি আমার কাছে দেখতে পাচ্ছেন, এই ফলমূলগুলো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে। হযরতে জাকারিয়া আশ্চর্য হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। হযরত জাকারিয়ার সন্তান ছিল না, তিনি তার কোনো সন্তান ছিল না, সন্ততি ছিল না। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে একটা সন্তান দান করো। তুমি যদি হযরতে মারিয়ামের ঘরের ভেতরে ফলমূল প্রেরণ করতে পারো তাহলে এই বৃদ্ধ বয়স আমাকেও সন্তান দিতে পারো। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ তাআলার দোয়া করলেন। আল্লাহ তাআলাকে তিনি বললেন, আল্লাহ রব্বুল আলামিন তার এই দোয়াটা কোরআনের ভিতরে তুলে দিয়েছেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলো, আল্লাহকে বলল, আয় আল্লাহ, আমি তোমার কাছে একটা পবিত্র নেককার পরহেজগার চরিত্রবান একটা সন্তান চাই, নিশ্চয় তুমি দোয়া কবুলকারী। হযরত জাকারিয়া যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত জাকারিয়ার দোয়াকে কবুল করে নিলেন এবং তাকে একটা সন্তান দিলেন। সবাই পড়ি সুবহানাল্লাহ। হযরত জাকারিয়া একদিন নামাজের ভিতরে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। হযরত জাকারিয়ার কাছে জিবরাইল আমিন এসে বলল, ও আল্লাহর পয়গম্বর জাকারিয়া, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পুত্র সন্তানের সুসংবাদ দিয়েছেন এবং তার নাম রেখে দিয়েছেন, তার নাম হলো ইয়াহিয়া। মহান আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলে সবকিছুই সম্ভব। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আল্লাহ তাআলা, আমি তো অতিশয় বৃদ্ধ এবং দুর্বল এবং আমার স্ত্রী তো বন্ধা, কেমন করে আমাদের সন্তান হবে? মহান আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, আয়াত নাজিল করে জানায় দিলেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। মহান আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে চাইবেন সেইভাবে তোমার সন্তান হবে। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যদি চান তাহলে বৃদ্ধ বয়সেও তোমাকে সন্তান দিতে পারেন। আমার রব তো সেই রব যিনি সব কিছুর ওপর ক্ষমতাবান, সব কিছুর রব তিনি, সব কিছুর মালিক তিনি। তিনি যদি কোনো কিছু সৃষ্টি করতে চান, তিনি যদি কোনো কিছু তৈরি করতে চান, তাহলে শুধু তিনি যদি বলেন কোন হও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রবের নির্দেশ যখন আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু নির্দেশ দিয়া দেই, যদি যখন আমি আল্লাহ তাআলা বলি কুন হয়ে হও, সঙ্গে সঙ্গে ফায়াকুন সব কিছু হয়ে যায়।